সম্মানিত উপস্থিতি, আজিয়ের এই মোহাম্মদিয়া দরবার শরীফর প্রাণপুরুষ পীরে কামেল কুতুবুল আকতাব ইমাম আহলে সুন্নত শাহ সুফি হযরত মাওলানা মোহাম্মদ সাহেব কিবলা আলমের যেই তরিকতর ভ্রাতৃত্ব সম্মেলন, যে সম্মেলনের সুনির্দিষ্ট তারিখ ও ঘোষণা গরি গেইল ফাল্গুনের আখেরি শনিবার। যথাসময় এই ফাল্গুনের আখেরি শনিবার আজ বিশেষ গরি আগামী বর্তমান 53, 52 বছর চলি গেইয়ে, 53ত ফইজ্জে এহন ফরিবো। প্রতি বছর এই ফাল্গুনের আখেরি শনিবার এই ভ্রাতৃত্ব সম্মেলন সম্মিলিত হয়, অনুষ্ঠিত হয়। বিশেষ গরি এই ফাল্গুনের শেষ শনিবার আগামী 8ই মার্চ ফইজ্জে। আঁই এই মনিটরের সামনে যারা আছন এবং বিশেষ করে দেশে, দেশের বাইরে যারা আছন, প্রত্যেকের প্রতি আন্তরিক দাওয়াত দির ফাল্গুনের আখেরি শনিবার অনরা প্রত্যেকেই মহব্বতের সহিত আইবাল্লাই চেষ্টা গরিবেন। বিশেষ গরি যথাসময় তারা অনর ইফতার অইবো, যথাসময় তারাবি অইবো, যথাসময় তবরুক বিতরণ, খতমে কোরআন, খতমে খাজেগান, বয়ান অইবো, তরিকার চর্চা অইবো এবং সেহরি অইবো। সেহরির ফরে বাদে ফজর আখেরি মোনাজাত অইবো। অনরা প্রত্যেকের আন্তরিকতার সহিত আঁই দাওয়াত গরির এই ভ্রাতৃত্ব সম্মেলনত প্রতি ফাল্গুনের আখেরি শনিবার। ঠিক আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় গরির আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আঁর পরিবার, আব্বাজানর পরিবারের পক্ষত্তুন, আঁর পরিবারের পক্ষত্তুন, আঁরা যথাযথভাবে, সুন্দরভাবে, সহিভাবে, বেগ্গুন সম্মিলিতভাবে ভ্রাতৃত্ব সম্মেলন আঁরা পালন গরির, বেগ্গুন একসাথে গরের। আগামী ফাল্গুনের আখেরি শনিবার, শেষ শনিবার, 8ই মার্চ। আঁর বেগ্গুনে গরের, অনরা প্রত্যেকের প্রতি আন্তরিকভাবে দাওয়াত রইল, অনরা প্রত্যেকে আইবাল্লাই চেষ্টা গরিবেন। আমিন।
সেই সাথে একখান প্রশ্ন রাখি দি, এই অনর যে সুরতর মধ্যে গামছা টুপি আছিল, এই গামছা টুপি হযরত মোহাম্মদ শাহ জীবনের মধ্যে একখান অন্যতম একখান নিদর্শন আছিল, এই সম্পর্কে একটু করে জানাবেন।
জি। আসলে আঁর আব্বাজান যেত্তে দুনিয়াত্তুন পর্দর বৈশাখের শেষ সোমবার দুপুরবেলা সফরত্তুন আইয়েরে, বিশেষ গরি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার গেইল, বাবা ভান্ডারীর গেইল, এত্তুন ঘুরিয়েরে আইস্যি, আইয়েরে ঘরত এন্তেকাল অইয়ে। এই অইতে লই আঁই অতীত এর আগে যে আঁর বয়সে যা দেইক্কি, আঁর আব্বার হনো রহমর হনো পরিবেশ, কাপড় চোপড়র পরিবেশ ন আছিল, শুধু একখান সাধারণ একখান লুঙ্গি ফইত্তু, আর সাদা আদ্দি হরর উগ্গা পাঞ্জাবি ফইত্তু, এই গামছাগান আঁর বাজান কেবলাত্তে থাইকতু। ঠিক একই গামছা ইয়েন গলাত থাইকতু সব সময় যেডে যাইবো যক, ঘরে বাইরে, দেশের বাইরে, দেশের ভিতরে। আর এই সিয়ন হাসার এই টুপিও থাইকতু। এই ইবা অইলদে আঁর আব্বাজান কেবলা আলমর ফইত্তু যে টুপিও, সিয়ন হাসার সাদা টুপি, আর এই গামছান থাইকতু। আঁর আব্বাজান কেবলার যিয়ান নিদর্শন। এই গামছা দিয়েরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষরে বায়াত গরাইতু আঁর আব্বাজান এই গামছা ইয়ান ধরাইয়েরে। তো এখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলায় আঁরা অনরারে প্রত্যেকরে, আব্বাজানর তো হনো অহংকার ন আছিল, হনো আমিরত্ব ন আছিল, নিজে হাট বাজার গইত্তু, নিজের বউ বাচ্চার খোঁজ খবর লইতু এবং নিজেই যা কিছু আছিল সামাজিক কাজকর্ম, আব্বাজান কেবলার সমস্ত কিছু নীরবভাবে আদবর সহিত ইন বেইন গইত্তু। এবং কি আঁর আব্বাজান কেবলা আলমত্তুন হনো উগ্গা স্রষ্টার সৃষ্টির উগ্গা প্রাণী পর্যন্ত হষ্ট ন পায় হনোদিন, হনো ভাষায়, হনো হতাবার্তায়, হনো কার্যক্রমে, যেন আঁরা নিজেরাই জানি। এরপরে এত সুন্দর মিষ্টি ভাষা আছিল, যখন অনেকে ফুছার গইত্তু, "হুজুর অনে কেন আছন, হুজুর অনে হড়ে যাইবেন?" আব্বাজান কেবলা এত সুন্দরভাবে ইতার আলাপচারিতার মাধ্যমে ইয়ান দিতু যে নিজের জবানত্তু মনে হয় মধু ঝইত্তু। এইরকম সুন্দর ভাষা দিয়েরে, ইতে এদিক্কিন কঠিন বুক ভরা ব্যথা লইয়েরে আইস্যি, কিন্তু আব্বাজান কেবলার কদমর মধ্যে যেত্তে আইস্যি, আব্বাজানর নুরানি হাসি ইবা যেত্তে ইতে দেইক্যি, "অবা কেন আছো?" হইতু, "অবা কেন আছন, অনর আম্মা কেন আছে, অনর আব্বা কেন আছে?" ইতে এত্তে বিশেষ গরি সমস্ত ইতে ব্যথা বেদনা ভুলিয়েরে আব্বাজান কেবলার নুরানি জবানর বাণী ফাইয়েরে ইতে বিরাট আনন্দিত অইতো এবং খুশি অই যাইতো।
সে সাথে এই ভ্রাতৃত্ব সম্মেলন যে ফাল্গুনের শেষ শনিবার যে নয়, জি। ইয়ার মধ্যে হুজুরের উগ্গা বাণী আছে, যে বাণী মধ্যে এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই ইয়ার মধ্যে উপস্থিত থাকে, এই সম্পর্কে একটু।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এই জিনিসটা যদি আঁর আব্বাজান কেবলা হইয়্যে জীবদ্দশা অইতে লই ফাল্গুনের আখেরি শনিবার, এটা নির্দিষ্ট তারিখ, আগে ন হয়, পরে ন হয়, নির্দিষ্ট তারিখ অইলদে ফাল্গুনের আখেরি শনিবার। এই ফাল্গুনের আখেরি শনিবার 1977 ইংরেজিতে আব্বাজান কেবলা যে সময় ওফাত অইবো, ঠিক আব্বাজান কেবলা এই বয়ানর পরে বড় বড় আলেম অক্কল আছিল, ইতারা বয়ান গইজ্জে রাইত 11টা 12টাত্তুন। বয়ানর পরে এই যে ঠিক সুবহে সাদেকর আগে 3টা 4টা বাজে আব্বাজান কেবলা মাইক লইয়া আখেরি মুনাজাত গরিবার লাই, তখন সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ মুহিব্বিন মুরিদান আছিল বৈঠকর মধ্যে। ইতারারে হঠাৎ গরি হদ্দে, অনরা প্রত্যেকে দোজান অইয়েরে বইয়ন এবং আদবর সহিত বইয়ন। তো হদ্দে হুজুর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনের, গৌসে পাক গরিবে নওয়াজ তশরিফ আইন্যে, আরও বিভিন্ন আল্লাহর গৌসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা তশরিফ আইন্যে, বিভিন্ন আউলিয়ায়ে কেরাম তশরিফ আইন্যে, অনরা দোজান অইয়েরে বইয়ন, আদবর সহিত বইয়ন, আল্লাহ, আল্লাহ রসুলরে খেয়াল গরি বইয়ন। এই ভ্রাতৃত্ব সম্মেলন ইয়েন মালিক আঁই ন, ইয়ানর মালিক সরকার দু আলম হুজুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ও নিজে আইয়্যের এবং আইবো কিয়ামত পর্যন্ত। তো এই ফুছার গইজ্জে হুজুর হঁত্তে আইবো, হদ্দে ফাল্গুনর শেষ শনিবার।
ফাল্গুনর শেষ শনিবার, সুবহে সাদেকর সময় দিয়ে রসুল পাক তশরিফ আনিবো। এই হতান হইয়্যে। আর সবসময় আব্বাজান কেবলা আলম এই গামছা ফইত্তো। ইয়ান অইলদে আব্বাজান কেবলার পোশাকর এক্কান আদর্শ আছিল, পোশাকর চরিত্রর ভিতরে এই গামছাগান আছিল আর এই টুপি আছিল। আর হনো রং, হনো পোশাক আশাক আব্বাজান কেবলা ন ফইত্তো। আলহামদুলিল্লাহ। আঁরা ঠিক এইভাবে আব্বাজান কেবলার যে হুকুম, আদেশ, নির্দেশ আছিল, আব্বাজানর খুশি সন্তুষ্টর লাই, ফয়েজর লাই, দোয়ার লাই, বরকতর লাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে দোয়ার লাই, ফয়েজর লাই, বরকতর লাই, আঁরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে আগামী ফাল্গুনর আখেরি শনিবার 8ই মার্চ ইনশাআল্লাহ প্রত্যেকেরে আইবার লাই আঁই দাওয়াত গরি, প্রত্যেকে আইবেন। আলহামদুলিল্লাহ।